স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা Koshe Dekhi 6.1 এর কিছু অঙ্ক হয়েছিল, বাকি অঙ্কগুলো আজকে করব। আর আমি সুজন সেখ রয়েছি তোমাদের সাথে, তোমাদেরকে বিস্তারিতভাবে এই চ্যাপ্টার অঙ্কগুলোকে করে দেওয়ার জন্য এবং বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো, আমরা ইতিমধ্যে কিন্তু 11 নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম। আজকে আমরা 12 নম্বর অঙ্ক থেকে শুরু করব এবং 12, 13 পরপর অঙ্কগুলোকে করব, যাতে করে প্রত্যেকটা অঙ্ক ধারাবাহিকভাবে আমাদের করা হয়ে থাকে এবং প্রত্যেকটা অঙ্ক তোমরা যেন খুব সুন্দরভাবে বুঝতে পারো সেই বিষয়টা আমরা খেয়াল রেখেই তোমাদের জন্য এই কন্টেন্টগুলো বানানো হচ্ছে। দেখো, মূলত এখানে আমরা যে কাজটা করব, প্রথমত প্রশ্নটা পড়তে হবে যে বার্ষিক 9%। তাহলে প্রশ্ন পড়তে গিয়ে আমাদের মাথায় চলে আসবে যে কী কী দেওয়া আছে। 9% মানে আর দেওয়া আছে, যেহেতু পার্সেন্টেজ আছে তার মানে আর দেওয়া আছে, এবং সুদের হারে কিছু টাকা 2 বছরের জন্য, তাহলে কত বছরের জন্য রাখা হয়েছে? 2 বছর। এটাকে এনও লেখা হয়, কখনো টিও লেখা হয় যদি সরল সুদ বের করতে বলে। তাহলে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর আমাকে বলে দিয়েছে কত? 129.60 টাকা। এখন ওই পরিমাণ টাকা হিসাব করে লিখে যে ওই কি টাকার কিছু টাকা, তো ওই টাকাটা কত, অর্থাৎ এখানে আমাকে বের করতে হবে কি, এখানে যেটা দেওয়া আছে সেটা দেখো, এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি মাইনাস সরল সুদ, এই বিয়োগফলটা দিয়েছে 129.60 টাকা। এই যে এই জিনিসটা এখানে দেওয়া আছে। তাহলে এটা যে দেওয়া থাকে তাহলে আমাকে জাস্ট বের করতে হবে কি যে আসল পি সমান এক্স, পি সমান কত, এটা হচ্ছে আমাদের জানার প্রশ্ন। প্রশ্ন যেহেতু পড়ে ফেলেছি তখন আমরা লিখে নিই, প্রত্যেক জিনিস আমরা সম্পূর্ণ বাক্যে লিখতে পারি। তাহলে এখানে সুদের হার আর সমান কত হচ্ছে 9%, সময় এন সমান কত হচ্ছে 2 বছর, এবং ধরি কি ধরে নেব, ধরি আসল পি ইকুয়াল টু এক্স টাকা হয়েছে। আচ্ছা, অতএব আমরা এখানে কি করবো, অর্থাৎ সরল সুদটা বের করো। সরল সুদ I equal to P R T by 100, যেহেতু আমাকে কি চেয়েছে দুটোর অন্তর লাগবে, ওই জন্য আমাকে বের করতে হচ্ছে। পি মানে কত, পি মানে এক্স, আচ্ছা আর বলতে কি বোঝাচ্ছে, আর এর অর্থ হচ্ছে 9 আর টি মানে 2 বছর সমান 100, তাহলে 9 দুগুণ 18, 18x by 100, এটা হচ্ছে সরল সুদ, এটা আই. আবার চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ সমান কি, ফর্মুলা হচ্ছে P into 1 plus R by 100 to the power N minus P. তাহলে পি এর ভ্যালুটা কত হচ্ছে, পি এর ভ্যালু হচ্ছে এক্স ওয়ান প্লাস আর এর ভ্যালু কত দেওয়া আছে, আর মানে হচ্ছে 9 বাই 100, আর এন এর ভ্যালু কত দেওয়া আছে, এন হচ্ছে 2 মাইনাস পি, পি এর ভ্যালু পি মানে হচ্ছে এক্স। এখন লক্ষ্য করো তাহলে এক্স দুই জায়গায় এক্স আছে, তাহলে এক্স 109 বাই 100 হয়েছে, তার whole square minus x common নিয়ে নিলাম। তাহলে দুই জায়গায় যদি এক্স থাকে তাহলে কত হচ্ছে 109 গুণ 109 আমরা করব, কত হবে 109 গুণ 109, 109, তাহলে কত হচ্ছে 11,881 বাই দুটো শূন্য ছিল, এখন চারটে শূন্য হয়ে যাবে, মাইনাস 1, এবং মাইনাস কত হবে এটা 1 হবে। কেন মাইনাস 1 হবে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে তোমরা, যে এইখানে লক্ষ্য করো এক এক্স ছিল দুই জায়গায়, তো এই দুটো এক্সকে আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে থাকবে এই জায়গাটা কত পড়ে থাকবে 1 পড়ে থাকবে। তাহলে বাকি অঙ্কটা আমরা যদি দেখার চেষ্টা করি কি আছে, বাকি অঙ্কটার ক্ষেত্রে খেয়াল করো কি হচ্ছে এক্স, তাহলে 11,881 মাইনাস 10,000 বাই নিচে 10,000। কেন এমনটা হলো? এমনটা হওয়ার কারণ হচ্ছে লসাগুটা নিচে করেছি, আর লসাগুর সাথে যদি 1 থাকে তাহলে 1 দিয়ে গুণ হয়ে যায়, অর্থাৎ সেটা বাদ চলে যাবে। এখন দেখো এক্স উপরেটা বাদ গেলে হচ্ছে 1881, নিচে হচ্ছে কত 1000 এক্স, ব্যাস এটা হচ্ছে। এখন প্রশ্ন বলেছে কি, অতএব শর্তানুসারে কি বলা হয়েছে এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো শর্তানুসারে বলেছে দুটোর অন্তর, তাহলে চক্রবৃদ্ধি সুদটা বেশি হয় আমরা জানি, তাহলে 1881 এক্স বাই 10,000 মাইনাস, মাইনাস করলে কত হবে, মাইনাস হচ্ছে 18 এক্স বাই 100 সমান 129.60। বা এখন কাজ কী হবে, লসাগু করো, লসাগু হচ্ছে সবচেয়ে বড়টা 1000 10,000, তাহলে 1881 এক্স মাইনাস, যেহেতু এখানে দেখতে পাচ্ছ দুটো শূন্য এখানে চারটে শূন্য, তাহলে কটা শূন্য বাকি থাকলো, দুটো শূন্য বাকি থাকলো, তাহলে দুটো শূন্য মানে হচ্ছে 100, তাহলে 18 গুণ 100 মানে হচ্ছে 1800, আর এখানে হচ্ছে 129.60। বা ওপরের বিয়োগটা যদি আমরা করি, উপরের বিয়োগটা হচ্ছে 1800 বাদ দিলে হচ্ছে 81, 81 এক্স, আর এখানে হচ্ছে 129.60 গুণ একের পর চারটে শূন্য, বা এক্স ইকুয়াল টু 12960 ইন্টু 10,000। এখন প্রশ্ন হচ্ছে এই যে দশমিকটা গেল কোথায়? দশমিকটা হচ্ছে আমরা নিচে, ওর জন্য 100 নিয়ে নেব। নিচে কত নিয়ে নেব? 100। আর অলরেডি 81 ছিল, এটা এই পাশে গেলে কত হয়ে যাবে? 81 চলে আসবে এখানে। তাহলে এখন আমরা দেখতে হবে কোনটা কোনটা কেটে যাচ্ছে। একটা দুটো শূন্য, তাহলে একটা শূন্য দুটো শূন্য কেটে গেল। আচ্ছা, 1296কে 81 দিয়ে ভাগ করতে হবে, কত? 1296 ভাগ 81, তাহলে উত্তর কত হয়েছে? উত্তর হচ্ছে 16। তাহলে আমরা যদি দেখি এটাকে যদি কেটে দিই তাহলে এটা কত হবে? 16। তাহলে 16 ইন্টু 1000 সমান হতে হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা। ব্যাস, এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। জানতে চেয়েছিল না, আমরা যেখানে আসলটা ধরে নিয়েছিলাম সেই আসল উত্তরটা কিন্তু আমরা এখানে ঠিকমতো পেয়ে গেলাম, আর সেটা হচ্ছে কত? 16,000। তাহলে 12 নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে কিভাবে একটা কিছু তথ্য বা ইনফরমেশন দেওয়া আছে সেগুলোর উপর ভিত্তি করে পরবর্তী তথ্যগুলো থেকে আমরা কিভাবে আসলটাকে বের করলাম সেটা আমরা এখানে দেখলাম। তাহলে 12 নম্বর অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আর বাকি অঙ্কগুলো তোমরা অঙ্কগুলোকে পরপর ধারাবাহিকভাবে করো, প্রত্যেকটা প্লেলিস্ট দেওয়া আছে এবং প্রত্যেকটা অঙ্ক ঠিকঠাকভাবে করে বলা আছে। নেক্সট যদি আমরা দেখি 13টা, সেই সেম একই রকম প্রশ্ন বলছে বার্ষিক 10% সরল সুদের হারে কিছু টাকা 3 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অনুপাত হচ্ছে 913 টাকা। এখানে ছিল 129.60 টাকা আর এখানে আছে 930 টাকা। এখন বলছে ওই পরিমাণ টাকার হিসাব করো যেটা আমরা ওইখানে ব্যবহার করেছি। তাহলে আর হচ্ছে কত? 10%, এন হচ্ছে 3 বছর, তাহলে এখানে হচ্ছে সরল সুদ মাইনাস চক্রবৃদ্ধি সুদ, ও বলেছে, তার মানে হচ্ছে এদের মধ্যে বিয়োগ করলে বিয়োগফলটা কত হচ্ছে 930। তাহলে আমাকে বের করতে হবে পি ইকুয়াল টু এক্স বা পি ইকুয়াল টু আমরা জানি না, ঠিক আছে। নেক্সট তাহলে দেখো কি করতে পারি, এখানে 13 নম্বর অঙ্কটা ভালো করে দেখো, এখানে পি ইকুয়াল টু এক্স এটা ধরে নিয়েছি, প্রদত্ত আর সমান 10%, আর সমান 3%, এন ইকুয়াল টু 3 ইয়ার্স বা 3 বছর, বাস এইটুকু। অতএব কী হবে, সরল সুদটা বের করা যাক। সরল সুদ I equal to কি PRT by 100। P এর মানটা কত? পি এর মান হচ্ছে এক্স ইন্টু আর এর মানটা কত? 10 ইন্টু এটা হচ্ছে 3 বছর, এটা হচ্ছে 3 বছর, লক্ষ্য করো এটা হচ্ছে 3 বছর, আর নিচে 100, কাটাকাটি করলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, অর্থাৎ 3x by 10।
এটা হচ্ছে সরল সুদ। আচ্ছা, সরল সুদ যখনই হয়ে গেল, এবার আমরা কি করব? চক্রবৃদ্ধি সুদ বের করব। চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল টু কি জানি? P into 1 plus R by 100 to the power n minus P। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পাবো কি, পি এর মান কত? এক্স। পি এর ভ্যালুটা আমরা কত ধরে নিয়েছি? এক্স। 1 প্লাস আর এর ভ্যালু কত আছে? আর এর ভ্যালু যদি আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে আমরা পাবো কত? 10। এই যেখানে লেখা আছে আর এর ভ্যালু 10, নিচে 100। এন এর ভ্যালুটা কত দেওয়া আছে আমরা যদি ভালো করে দেখি, এনটা খোঁজো, এন হচ্ছে 3 বছর, তাহলে এন এর জায়গায় 3 লিখে নেব, মাইনাস পি এর বদলে এক্স। এবার বাকিটা কি হবে? বাকিটা দেখো এক্স, আমরা এখান থেকে কিছুটা কেটে দিতে পারি, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে নিচে লসাগু হচ্ছে 10, তাহলে 10 একে 10 আর এখানকার 1, তাহলে কত হবে? 11, 11 কিউব মাইনাস এক্স এক্স। বা এখানে লক্ষ্য করো দুই জায়গাতে এক্স ছিল, তাহলে এক্সটাকে আমরা কী করতে পারি? কমন নিতে পারি। আচ্ছা, তবে তার আগে আমাকে একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি তিনটে 11 গুণ করলে কত সেটা আমাদের জানতে হবে। 11 গুণ 11 গুণ 11, 1331, 1331, আর তিনটে 10 গুণ করলে এটা -1। কেন? আমরা দুই জায়গায় যে এক্স ছিল এই এক্সগুলোকে একটা জায়গায় নিয়ে চলে এসেছি, ইকুয়াল টু এক্স 1331 মাইনাস 1000 বাই নিচে 1000, তাহলে কত পাচ্ছি? বিয়োগ করো, দেখো লসাগু করেছি, লসাগু করলে নিচে চলে গেল, আর 1 দিয়ে গুণ হয়ে গেলে -1000। তাহলে 1331 থেকে যদি 1000 বাদ দিই, 1331 থেকে যদি আমি 1000 বাদ দিই তাহলে কত হচ্ছে? 331, তাহলে 331, আর এক্স আগে থেকে ছিল ওই জন্য এক্স দিয়ে গুণ হয়ে গেল ইন্টু 100 পাওয়া গেছে। আচ্ছা দেখো, এবার শর্ত অনুসারে আমরা কি করতে পারি, যে যেহেতু 331 এক্স বাই 100 মাইনাস 3x by 10 নিতে পারি। কেন নিলাম ভালো করে দেখো, এই যেখানে চক্রবৃদ্ধি সুদটা আমরা জানি বেশি হয়, চক্রবৃদ্ধিকে আসলটা সরল সুদটা বাদ দিয়ে দিলাম, তাহলে বাদ দিলে উত্তর কত আসবে? বলেছে 930 টাকা। বা লসাগু কত হবে? 100 হচ্ছে লসাগু, তাহলে এই জন্য 331 এক্স যেমন আছে তেমন থেকে গেল, আর এখানে গুণ করলে কত হচ্ছে দেখো 100, এটা 10, তার মানে হচ্ছে 10, তাহলে 10 গুণ 30 3 কত হয়? 10 গুণ 3 30।
এক্স। তাহলে কি করতে পারলাম ভালো করে লক্ষ্য করো এই জায়গাটাই। তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি হচ্ছে 300 হবে এখানে। আচ্ছা, এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, কোথায় বলো তো? মিস্টেকটা আমরা এখানে করেছি যে এই যে লাস্টের দিকে এখানে আমাদের যে 1000 ছিল এটাকে আমরা 100 লিখেছি, এই জন্য আমাদের মিস্টেকটা হয়েছে। এখানে 1000 একটা শূন্য অ্যাড হয়ে যাবে, যেটা আমরা করিনি, আমরা পরে লাল কালার দিয়ে করে দিলাম। তাহলে এখন যেটা হচ্ছে যে এই 300-র বদলে এখানে যে 30টা আমরা লিখেছি, 30টার বদলে কি হয়ে যাবে? 30টার বদলে হয়ে যাবে 300। তাহলে এটা মুছে দিয়ে আমরা করে দিই 300, 300 এক্স, আর এখানে হচ্ছে 930। বা তাহলে 300 থেকে 331 থেকে 300 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? 31 এক্স বাই 1000 ইকুয়াল টু 930, বা এক্স ইকুয়াল টু 930 গুণ এই যেটা ভাগ আছে সেটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে 1000 বাই নিচে কত? 31। এখন কাটাকাটি করার জায়গা, তাহলে 3 31, ভালো করে দেখো 3 31 হচ্ছে কত? 3 31 হচ্ছে 93, আর তার সাথে জাস্ট একটা শূন্য এখানে অ্যাড হয়ে যাবে যেহেতু শূন্য ছিল। তাহলে উত্তর হচ্ছে 3 1 3, তারপরে 4টে শূন্য, 30,000 টাকা। তাহলে এখানে যে অঙ্কটা আমরা পেলাম সে অঙ্কের উত্তর কত হলো? 30,000 টাকা। এই যে 3, 3 1 3, একটা শূন্য, দুটো, তিনটে, চারটে শূন্য, অর্থাৎ তিনের পর চারটে শূন্য, অর্থাৎ এই টাকাটা হচ্ছে এইখানকার এই অঙ্কটার উত্তর। তাহলে আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এক্ষেত্রে আমাদের দেওয়া ছিল বার্ষিক 10% সরল সুদ, সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি এবং সরল সুদের অন্তর দেওয়া ছিল 930 টাকা। তাহলে আসলটা কত ছিল? যে এক্স ধরে নিয়েছি সেই এক্সটা হয়ে গেল কত? আসল হচ্ছে 30,000 টাকা। বোঝা গেল অঙ্কটা? আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো।